কে বানানো হচ্ছে পটল আলুতে ভুজিয়া। চাটনি বানাবে। আমগুলো পিস পিস করে কেটে রাখা হয়েছে, মিষ্টি আমের চাটনি হবে। বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে দুটো শুকনো লঙ্কা দেওয়া হলো, পরিমাণ মতন পাঁচ ফোড়ন দেওয়া হয়েছে, তেজপাতা। আমগুলো এই ফোড়নের মধ্যে দেওয়া হয়েছে, এটা মিক্স করে নেবো। এই পাত্রে চিনি রাখা হয়েছে, চিনিটা এবার পরিমাণ মতন, এখানে চিনিটা পরিমাণ মতন দেওয়া হচ্ছে। পরিমাণ মতন চিনি দেওয়া হলো। এবার পরিমাণ মতন একটু জল দেওয়া হবে, যাতে চিনিটা গলে যায়। হ্যালো গাইস, হ্যালো ফ্রেন্ড, দেখো এখানে আমের চাটনি, মিষ্টি চাটনি বানানো হয়ে গেছে।
আর মোদিজি বলেছে, না খাউঙ্গা না খানে দুঙ্গা, আর কাউকে ছাড়বো না, किसी को नहीं छोड़ेंगे, सबका हिसाब होगा, সবার হিসাব হবে।
দেখবে খেয়ে কেমন লাগছে এরকম বানিয়ে। আর লাইক সাবস্ক্রাইব করে দেবে, একটু কমেন্ট করবে, জানাবেন কেমন লাগছে বন্ধুরা।
যে যে মানুষের পয়সা চুরি করেছে, এই তৃণমূলের আপার মস্তক উপর থেকে নিচ, যারা তৃণমূলের, যারা চোর।
Please please, thank you.